খাইলে আমার ফুয়া কইতে ও বাবা সিমেন্ট দশটা আনতে আইতে কাম করলাম মনে, আইজ আমার ফুয়া নাই। আর কিতা কইতা কইতাম আপনার তোরে, আমি নিরুপায় মানুষ খোয়ার কিছু নাই। আমার ওতার উপরে আমার নির্ভয় আসলো। সারা ঘরের কাম করছেন, সারা দেশবাসী জানেন আমার ফুয়া আনতে বইয়া বইয়া নিয়া। সারাই কইছেন তোর ফুয়ায় ঘরের কাম করলা দেওয়া তুই তো সুখিলা নাই চাচা কইছো নানি? আমি কইছো আরে বা দোয়া করিও তুমি, তাই কম বয়স আমার ফুয়া মেস্ত রইছে। আই সেরাগিত গেছিলাম, সেরাগিত খবর গেছে ফুয়া হইতে নাই পাইছি, আল্লাহ গেছে শুক্রিয়া, ফুয়াইয়ে পাই দিছি, আতাইছি আতাইছি মানে নাকুও দিছি, সকলতা করছি। এখন কিতা করতাম, আমার শান্তি দেয় না আপনাইতে, আমার জানতাম যার কি।
ও এখন তো আর আপনি চিন্তা করে লাভ নাই।
আমি জেলা দেখা আমার ফুয়াইলা নাই, ফুয়াইকু বড় মানুষে কইতা ইগু ইগুর ফুয়া নাই বারোই আনলে, মানুষে কইতা মজুরের ফুয়া নাই ফারুক, ফারুক মজুরের ফুয়া নাই, মজুরের বড় মজুরের তো ব্যবহার বাদ, আমার ফারুকের ব্যবহার বাদ নাই। সেটা দুনিয়া কইতা চাচা কইতা নানি?
হইব
হ্যাঁ
তুমি ধৈর্য ধরো, বুঝছো না নি?
বুঝছো নি?
আর তুমি আহাজারি করিও না আর, বুঝছো না নি? তুমি ধৈর্য ধরো।
হ্যাঁ
হ্যাঁ, তার বহুত ভালো হয়েছে, আর সব মানুষের দোয়া আছে তার উপরে, বুঝছো না? এ সব মানুষের লাগি যে ব্যবহার করিয়া গেছে, এটা সারা জীবন মানুষের দোয়া
আমার ফুয়াগুলাই আমার ফুয়াগুলাই দোয়া করবা সারাই,
আপনি আপনি ইয়ে করেন
করবা তার লগে।
বুঝছো নি? আর আপনার তো দোয়া করবা সারা দেশবাসী।
তুমি আর অশান্তি করিও না, বুঝছো না?
যদি আমার ফুয়া ফুয়াকে কোনো কারোর মাতর কথা বা কোনো বেসম করিয়া থাকে, আল্লাহ বাস্তে আমার ফুয়া করে মাফ দিও বা।
আল্লাহ বাস্তে মাফ দিব।
আর আমি কোনো ঋণ দিন থাকে যদি আমার ফুয়াইকো কম বয়সী ফুয়া সবলাই চলছে, সবলাই জুয়া করছে, যদি ঋণ দিন থাকে তে আমি তার বাপ আছি, আমি মারমু,
হইব।
ও ওসবর সরু হুয়া তা না,
বুঝাইছি নি? ও আমার সারার সারার সরু ফুয়া, বুঝছেন?
আর এটা
আচ্ছা
আর বুঝছেন
সেন্সলেস হয়ে যায় কোনো সময় বেড়া হয়।
যাইন গিয়ে আপনি গরো গিয়া।
দাদা, বুঝছেন?
না না আপনি দোয়া করবা আপনার ছেলে।
আর আপনার দোয়া করবা,
ইনশাআল্লাহ সবে আপনার ফুয়ার লগে দোয়া করবা, সবে দোয়া করবা আপনার ফুয়ার লগে,
আর হুয়ার লাগি সবাই দোয়া করবা তার লাগে, আল্লাহর হাওলা।
বুঝছেন?
আপনি দরিয়া লিয়া যাইন গিয়া।
হে হে আল্লাহর হাওলা হয়ে গেছে।
হয় চাচা যাই আর কি।
গরু রেস্ট তুমি তুমি তো কি যাও।
আমরা ইসলাম ধর্মাবলম্বী যারা মানুষ আছি সবে একটা কথা আমরা একিন করি এবং বিশ্বাস করি যে কুল্লু নাফসিন জাইকাতুল মউত, মানে প্রত্যেক ইনসানের মৃত্যুর স্বাদটা লইতে লাগবো। আর যখন এই মৃত্যুটা হয় তখন এটা হইল কি একটা দুঃখ, আর এই মৃত্যুটা যদি ন্যাচারাল ডেথ না হয় তখন এই দুঃখর পরিমাণটা অটোমেটিক বাড়ি যায়। আজকে আমরা আসিমগঞ্জ এলাকার মুড়াউড়া, পূর্ব মুড়াউড়া হয় এক জায়গাত উপস্থিত হয়েছি, যেখানে তেইশ বছরের একজন যুবক আজকে সকালে আমরা খবর পাইছি যেন জলর ডুবিয়া মারা গেছেন। তো আপনারা চিন্তা করেন যে তেইশ বছরের একজন যুবক জলর ডুবিয়া মারা যাবার, সাধারণত জলর ডুবিয়া মারা যাবার ঘটনা আমরা শুনি এক বছর, দুই বছর, তিন বছর বা ছোটো ছোটো বাচ্চারা ওরকম হয় জেনারেলি যেটা শোনা যায়, বাট বিশ বছরের ঊর্ধ্বে তেইশ বছরের যুবক জলে ডুবিয়া মারা গেছেন, এটা শোনার পরেও অটোমেটিক মানে আমরা দিলে একটা জাটকা আয় যেন এটা কীরকম হইল। আর আমরা এই এলাকারও বিশিষ্ট ব্যক্তি নজমুল ভাই, তান প্রতিবেশী নজমুল ভাইয়ের কাছ থেকে আমরা ডিটেলস জিনিসটা জানতাম চাইমু যেন কীরকম ঘটনা ঘটছে এই যে আজকের সকালে যে ডুবিয়া যেন মারা গেছেন এটা।
আজকে সকালে অন্যান্য দিনের মতো প্রত্যেক দিনও হে ঘুম থেকে তাড়াতাড়ি উঠি যায়। উঠিয়া আজকে তার গরু লইয়া গেছে সাতটা পঞ্চাশও ঘর থেকে বাইর হইছে। তার মার কাছে মোবাইলটা দিয়া, তার বইনের লাগে কথা কোয়ার লাগে মোবাইলটা দিয়া হে তার গরুগুলা লইয়া গেছে। আমরা বাড়ির পশ্চিম দিকে ওখানে নদীর পারও নিয়া দিত। তো এইখানে যাওয়ার পরে ঝড় বৃষ্টি আইছে, বজ্র বৃষ্টি আইছে, হে দৌড়িয়া আবার গরক ফিরিয়া আওয়াত লাগছে গরুগুলা রাখিয়া। তো আইতে গিয়া মানে একটা সরু রাস্তা, মানে পাশে সবজি ক্ষেতের জায়গা আছে, নদীর ফারে দিয়ে আইতে লাগে। তো একটু স্পিডি, আর মানে এখানে বৃষ্টিও আই গেছে, ডাক বৃষ্টি বজ্রদের, তাড়াতাড়ি দৌড়িয়ে আইতে গিয়া হে মানে স্লিপ করিয়া নদীত পড়ে গেছে। অনেক গভীর নদী আর অনেক ডালু, ফারটা অনেক উঁচা, যেখান থেকে প্রায় বিশ পঁচিশ হাত নিচে হে গড়াইয়া নিচে গেছে গিয়া। আর নিচে যাওয়ার পরে প্রায় আরও সাত সাত আট হাত জলের নিচে গেছে গিয়া। তো এই যে পড়তে গিয়া হয়তো হে কোনো স্যুট পাইছে, স্যুট পাওয়ার পরে হে আবার গভীর জলে ডুবি গেছে। তো এই স্যুটগ্রস্ত অবস্থায় হয়তো হে আর এই জলের নিচে থাকিয়া উঠতে পারছে না, এটাই কল্পনা করা তার কারণ তার চপ্পল দেখা গেছে একটা উপরে একটা নিচে। তো এই এই ডালুর মানে জায়গাটাত হে স্লিপ করিয়া নদীতে হয়তো পড়ে গেছে গিয়ে, যেটা অনুমান করা ওর তার মার মানে সন্দেহ, কারণ গরু নিয়ে একটু আগে বাইরিয়া গেছে আর যাওয়ার পরে ঝড় বৃষ্টি বা বৃষ্টি আই গেছে গিয়া। তো এই বজ্র বৃষ্টির বয়ে হয়তো তাড়াতাড়ি গরু ফিরতে গিয়ে দৌড়িয়া গরু ফিরতে গিয়ে স্লিপ করিয়া এই সরু রাস্তাটা মানে স্লিপ করিয়া নদীতে পড়ে গেছে। তো এইটাই হয়েছে। অত্যন্ত মানে একটা নম্র ভদ্র স্বভাবের ছেলে আছিল ফারুক আহম ফারুক উদ্দিন, যে গ্রামের বা এলাকার মানুষের কাছে অত্যন্ত প্রিয় আছিল। হে অত্যন্ত সবসময় মানে হাসি খুশি কথাবার্তা করতো আর সবর প্রিয় আছিল। তো এলাকার মানুষের মানে এত বেশি আপন হে আছিল, সেও তারে বাইরা মানুষ মনে করতো না, সব মানুষের মানে খুব বেশি মনো আঘাত লাগছে তার এই অকাল মৃত্যুতে বা এই মানে আকস্মিক মৃত্যুতে, মানে সব মানুষ একটা অনেক খুব বেশি শখ খাইছে। তো আমরা সবে দোয়া করি আল্লাহ তারে জন্নত নসিব করুক।
তো নজমুল ভাইয়ের কথা থেকে একটা জিনিস পরিষ্কার বোঝা গেছে যে এই তেইশ বছরের যে ফারুক আহমেদ, মানে প্রতিবেশী তথা আশপাশের যত মানুষ আছেন সবে তারে খুব বেশি মায়া করতা, মহব্বত করতা। এর কারণ হইল গিয়া তার আচার ব্যবহার বা চলাফেরা যেটা আছিল সব মানুষের লাগে নিশ্চয় খুব ভালো করে মিলিয়া মিশিয়া থাকতা, ভালো ব্যবহার করতা, গতিকেও সারা মানুষে মায়া করতা বা মানে মহব্বতের নজরে দেখতা। এখন আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে তান ফ্যামিলিতে কি তান বাবা একটা কথা কইছেন যেন খাস করে সবে তান হুয়ার লগে দোয়া করতা। আমরা আজকে ভিউয়ার্স যারা আছেন এরার উদ্দেশ্যে এই ফ্যামিলির পক্ষ থেকে একটা মেসেজ হইল গিয়া, এই যে ছেলে ফারুক উদ্দিন, তেইশ বছরের ফারুক উদ্দিনের লাগি খাস করে দোয়া করতা। আর আপনারা এখানে যারা প্রতিবেশী আছেন সবার কাছে আমরা barak kantha ফ্যামিলির পক্ষ থেকে আমরা একটা মেসেজ বা রিকোয়েস্ট হইল গিয়া, এই পরিবারের খারাপ সময় আপনারা সব নিশ্চয় আপনারা সব পাশে আসেন আর পাশে থাকতা, সব সময় থাকতা। আমরারে যখন আপনারা কইবা যে কোনো জিনিসের যদি প্রয়োজন পড়ে এই ফ্যামিলির, তে আমরা বরাক কণ্ঠরে আমরা পাইবা ইনশাল্লাহ। আমরা নাম্বার তো নজরুল ভাইয়ের কাছে আছে, সবার কাছে আছে। যে কোনো সময় যে কোনো ধরনের যদি প্রয়োজন পড়ে এই ফ্যামিলির আমরা কইবা ইনশাল্লাহ, আমরা সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করবো। আর আমরা ভিউয়ার সকলের উদ্দেশ্যে খাস করি এই ফ্যামিলির সবরে সবর করার তৌফিক দিতা আল্লাহ, বিশেষ করে বাবারে। আপনারা বাবার মুখ স্টেটমেন্ট শুনছেন, এই যে তাইন মাতিতরা কিন্তু নর্মাল অবস্থায় নাই, তাইন মানে বেহুশ হয়ে গেছেন, মাথা কি অ্যাবনর্মাল মাতিতরা, মানে তান বডি ল্যাঙ্গুয়েজ থেকে হয়তো লাগে যে নেই তো বাবা নর্মালি মাতিতরা, বাট এরকম কিছু নাই, তাইন কিতা মাতিতরা তাই নিজেও বুঝতে পারদা না।
অ্যাবনর্মাল অবস্থা।
গতিকে আপনারা সবে এই ফ্যামিলির এই ছেলের বাবারে মারে ভাই বোন যত আছেন সবরে আল্লাহ তাআলা সবরের তৌফিক দিতা, ওটার লগে দোয়া করবা খাস করি। আজকের মতো এখানে সমাপ্ত করলাম। Thank you, Joy Hind.
ধন্যবাদ।